আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার নবী, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। উম্মতের জন্য কোনটা কল্যাণকর আর কোনটা অকল্যাণকর এ নিয়ে আমাদের বারবার সতর্ক করেছেন। নিজের উম্মতকে নিয়ে যেসব আশঙ্কা করেছেন সেসব বিষয়ে আগে থেকে আমাদের সাবধান করে গেছেন। মানুষের কিছু চরিত্র আর অভ্যাসের ব্যাপারে তিনি আশঙ্কা করেছেন, তাই তিনি এগুলো স্পষ্টভাবে বলে গেছেন। এছাড়া কিছু মন্দ লোকের ব্যাপারে তিনি আমাদের সতর্ক করে গেছেন, তাই সেসব মানুষের নাম বৈশিষ্ট্য উম্মতের সামনে স্পষ্ট করেছেন, যেন এসব থেকে উম্মত বেঁচে থাকতে পারে। নাম্বার ১, দুনিয়ার মোহ। দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা এই উম্মতকে গুমরাহ করে দেবে। এ ব্যাপারে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি তোমাদের নিয়ে দারিদ্র্যের ভয় করি না, কিন্তু এই আশঙ্কা করি যে তোমাদের উপর দুনিয়া এমন প্রসারিত হয়ে পড়বে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর প্রসারিত হয়েছিল, আর তোমরাও দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে যেমন তারা আকৃষ্ট হয়েছিল, আর তা তোমাদের বিনাশ করবে যেমন তাদের বিনাশ করেছে। sahih bukhari হাদিস নাম্বার 3158।